আজকে আমি যে রান্নাটা করব তার জন্য আমি দেখুন কর্নফ্লাওয়ার নিয়েছি। তো কর্নফ্লাওয়ারটা একটু কম হয়ে গেছে, আর দেখাতেও আপনাদের ভুলে গেছিলাম, তো তার জন্য আমি এখানে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। আগে নিয়েছিলাম দু চামচ, আরও এক চামচ নিয়ে নিলাম। নিয়ে এখানে একটা মিশ্রণ তৈরি করব। একটুখানি নুন, একটু হলুদ। এই যে দেখুন এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ঘোল, মানে পাতলা পাতলা খুব বেশি না, দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এইরকম ভাবে গুলে নিয়েছি। তো যাই হোক, এভাবে আমি খুব পাতলা করিনি, দেখে বুঝতে পারছেন এইরকম থাকবে। দিয়ে আমি এই যে এঁচোড়গুলো দেখুন সেদ্ধ করে রেখেছি, একদমই মানে শক্ত রাখতে হবে, একদম নরম রাখা যাবে না। তো সেই কারণে বললাম এইভাবে এঁচোড় জল ঝরিয়ে নিতে হবে। আর এঁচোড় যখন সেদ্ধ করেছিলাম আমি অল্প একটুখানি নুন দিয়েছিলাম। এবারে নুন যখন আমি বারবার দিচ্ছি, এটার মধ্যেও দিলাম আর দিয়েছি আপনার সেদ্ধর সময়তে, সেটা চিন্তা ভাবনা করে কিন্তু এবার এঁচোড়ে যখন রান্নাটা করবেন তখন দিতে হবে। তো দেখুন আমি এইভাবে কিন্তু একটু মাখিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু একদম আলাদাভাবে আমি আপনাদের দেখাচ্ছি, জানি না আপনারা এর আগে দেখেছেন কি না, যদি দেখে থাকেন কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। রান্নাটা কিন্তু খুব সুন্দর হবে। আর এই যে এঁচোড়ের সাইড দিয়ে যে সুতোর মতোগুলো বেরিয়ে আছে না, এগুলো কিন্তু একদম পুরো ঢেকে যাবে। তো এইভাবেই কিন্তু আমি সবগুলোকে এভাবে দেব, দেখুন দেব আর এগুলোকে ভেজে নেব। দেখুন এবার আমি একটা সাইড কি সুন্দর ঘুরে যাচ্ছে, আমি এভাবে উল্টে পাল্টে দেব যাতে এঁচোড়গুলো সব ভাজা হয়ে যায় সুন্দর মতো। এমনকি এঁচোড়ের সাথে যে আলুগুলো দিয়েছি সেগুলোকেও আমি এইভাবে, এই ডাব কাঁঠাল রান্নাটা আজকে হবে একদম একটু আলাদা। তো দেখুন এইগুলো ব্যাচটা পুরো ভাজা হয়ে গেছে, এইগুলোকে আমি তুলে নেব। একদম লাল লাল করে যে এরকম আমরা মাছ ভাজি ওইরকম ভাজার মতো না, দেখুন এইরকম হবে ভাজা। তো সব কটাকে তুলে নেব, দিয়ে আবার একবার দিয়ে দেবো। আর এটা ভাজতে যে খুব বেশি তেল লাগবে তা নয় কিন্তু। আবার এইভাবে দিয়ে দেব সবগুলো। এতে রান্নাটা দেখতে যতটা সুন্দর হবে খেতেও সেই রকম সুন্দর হবে। খুব সুস্বাদু টেস্টি একটা রান্না।
আর এই যে মিশ্রণটা একটুখানি দু চামচ মতো বেঁচেছে, সেটা কিন্তু আমি ফেলবো না, এটা আপনাদের পরে দেখিয়ে দেব কি করব আমি। বেশি না, দু চামচ মতো বেঁচেছে দেখুন। আমি এঁচোড়ের তরকারি আজকে নিরামিষ রান্না করব, তার জন্য নিয়েছি দেখুন একটা টমেটো, আদা আর কাঁচা লঙ্কা আর দু চামচ জিরে। এগুলোকে আমি সব বেটে নিয়েছি এর মধ্যে। তো এর মধ্যে আরো দুটো জিনিস দেবো, দিয়ে আরেকবার এটাকে বেটে নেব। দিয়েছি দেড় চামচ চার মগজ আর দিয়েছি কয়েকটা চিনে বাদাম। এই যে দেখুন, এইভাবে এটাকেও দিয়ে দিলাম এখানে। এখন দেবো আমি কালো জিরে। আপনারা চাইলে সাদা জিরেও দিতে পারেন, এরকম যেরকম নর্মাল জিরে, কিন্তু কালো জিরেটা দিলে আমার মনে হয় রান্নার স্বাদটা আরো বেশি ভালো হয়। দিয়ে দেবো ছোট কতগুলো তেজপাতা, সুন্দর তেজপাতা আর কালো জিরের গন্ধ। তারপরে দিয়ে দেবো এই যে আমি বেটে রেখেছিলাম বাদাম, চারমগজ, আদা, কাঁচা লঙ্কা, জিরে, টমেটো, সে পেস্ট বেটে রাখা। হলুদ দিয়ে দিলাম, রেড চিলি পাউডার। নুনের পরিমাণটা এখন একটু কম দেব, কারণ আমি ভাজার সময় দিয়েছি, সেদ্ধর সময় দিয়েছি। সামান্য অল্প একটু চিনি। এবার কষিয়ে নেব, তবে খুব বেশি সময় লাগবে না এগুলোকে কষাতে, তিন থেকে চার মিনিট মোটামুটি কষিয়ে নিলেই হয়ে যাবে। আজকের এঁচোড়ের এই নিরামিষ রান্না এইভাবে করুন আর খেয়ে বলবেন কীরকম লাগছে। এই রান্নাটা পোলাও, ফ্রাইড রাইস, তারপরে কি বলবো বিরিয়ানি, লুচি, রুটি, পরোটা, ভাত, নান, এত সুন্দর খেতে হয়, মানে কি বলবো সবার সাথে খাওয়া যাবে। এইরকমই একটা সুন্দর সুস্বাদু টেস্টি রান্না, যেটা তৈরি করতেও খুব ঝামেলা নেই, রসুন পেঁয়াজ কাটার কোনো ঝামেলা নেই এইসব। আর দেখবেন বাড়িতে অনেকেই আছে আমাদের নিরামিষ খায়, অনেক বেশি বেশিরভাগ দিনগুলোতে নিরামিষ খেতে হয়, সেই কারণে দেখবেন আমরা চিন্তা করি কিভাবে রান্না করব। তো একবার এঁচোড় এইভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে, একদম ভুল মানে কি বলবো ভুলতেই পারবেন না এর স্বাদ। মনে হবে কেন এর আগে এইভাবে করিনি, এটা মনে হবেই না, এতটা সুন্দর হয় খেতে। তো দেখুন খুব সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে, আর সাইড দিয়ে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। তেল ছাড়া বলতে এইটুকু সেই সময়টুকু অপেক্ষা করার দরকার হয় না, কারণ সবসময় যে তেল ছাড়বে তা নয়, তেলের পরিমাণ অনেক বেশি দিলে তবেই তেলটা ছাড়ে সাইড দিয়ে, তা নাহলে কিন্তু হয় না। আমরা তো প্রতিদিনের রান্নায় বেশি তেল খাই না, তখন কিন্তু তেল দেখা যায় না। মোটামুটি দু তিন মিনিট কষিয়ে নিয়ে জল দিয়ে দিই।
এখানে দেখুন জল বসিয়ে দিয়েছি আমি, কারণ এখানে একদমই ঠান্ডা জল দেওয়া যাবে না। আর দেখুন মশলা কি সুন্দর কষানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। এখানে দিয়ে দিলাম আমি এই গরম জল।
आपका बहुत बहुत स्वागत है। मालिक साहब as a senior inspector crime branch अपने में थे और उन्होंने बहुत एलिगेंटली कंट्रीब्यूट किया है अपने करियर में। लेकिन मेरे तो आज एक खास वजह से यहाँ पे आप देख रहे हैं कि welcome के साथ
এবার দিয়ে দেবো যে আমি কর্নফ্লাওয়ার যে গুলে রেখেছিলাম এঁচোড়গুলো দেওয়ার জন্য, সেটা দিয়ে দিলাম এখানে।
welcome जो है
কারণ এখানে রসুন পেঁয়াজের ব্যবহার হয়নি বলে যে খুব যে ঘন হবে সেটা নয়, তো তার কারণে আমি এই কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিলাম এখানে।
सुंदर तरीके से कहने
এই ঝোলটা ফুটবে আর আমি দিয়ে দিলাম একটু কসুরি মেথি। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, কিন্তু কসুরি মেথিটা দেবেন, একটু স্বাদটা কিন্তু চেঞ্জ হবে আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো দেখুন ঝোল ফুটে গেছে, আর আমি বেশি অপেক্ষা করব না। এবার কিন্তু দিয়ে দেবো এঁচোড়গুলো।
उसका पूरा श्रेय जाता है
একটু আস্তে দেবেন, আমি কিন্তু জোরে একসাথে দিয়ে দিয়েছি, এগুলো পড়েছে একটুখানি হুচ করে উপচে পড়েছে। দেখুন
बताइए ऑडियंस को
দেখুন কি সুন্দর হয়েছে, আর কালারটা দেখেছেন, দারুণ দারুণ হয়েছে দেখতে। দেখে মনে হচ্ছে যেন মাংস রান্না হয়েছে। দেখুন এখন দেখুন সব কিছু আমার হয়ে গেছে দেওয়া। দিয়ে দেবো একটু গরম মশলা,
और वो मरने के बाद भी अगर वो
একটু গরম মশলা দিয়ে দিলাম,
उसको सुंघाया
দিয়ে দিলাম একটু ঘি।
I think oxygen दिया होगा उसको।
দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, দেখে বুঝতে পারছেন যে অসাধারণ লাগছে দেখতে। আর দেখে মনে হচ্ছে এক কড়াই যেন মাংস রান্না হয়েছে। আমি ঘি গরম মশলা দেওয়ার পরে এটা ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে রেখে দিলাম এখন। তো নিরামিষে এঁচোড়ের যে রান্না আমি করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। একদমই কেউ কমেন্ট করছে না, কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে আর মনটাও খুশি হয়ে যায়। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর সবসময় যে রসুন পেঁয়াজ দিয়ে রান্না করলেই যে বেশি ভালো হয় তা নয়, কিন্তু পরিবারের সকলের জন্যই কিন্তু একভাবেই নিরামিষ রান্নাটা করে নেওয়া যায়। আর এখনকার এঁচোড় তো একদম মানে কচি এঁচোড়, তো তো সেই কারণে এই আপনারা এইভাবে রান্না করুন, রসুন পেঁয়াজ দেওয়ার কিছু দরকার নেই, ঘি গরম মশলা দিয়ে রান্না করুন আর দেখুন কীরকম হয় খেতে। আর মশলা তো আপনাদের বলেই দিয়েছি, ঠিক সেই পরিমাণে দেবেন। আর এঁচোড়টাকে শুধু একটু এইভাবে ভেজে নিন, দেখুন না কি বলবো, পাতায় পড়ার সময় পাবে না, আগেই শেষ হয়ে যাবে। তো আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই আমার সাথে থাকবেন, লাইক subscribe শেয়ার করে দেবেন। আবার একটা নতুন কিছু রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা রাধা।